আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, জিনের ডিস্টার্বটা অনেক বেশি করে। জিন একটা সূরা আছে, জিন অনেক ডিস্টার্ব করে। আর এই জিনের ডিস্টার্ব থেকে আমরা বেঁচে থাকার জন্য আমরা কি আমল করব? দেখুন, এই আমলটা কিন্তু কমন। আমরা যখনই টয়লেটে প্রবেশ করি, আমরা বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ি। এবং মাথায় টুপি অথবা যে কোনো একটা কাপড় মাথা ঢেকে আমরা টয়লেটে প্রবেশ করব, বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব, এটা যেন ভুলে না যায়। তারপরে আপনি টয়লেট ব্যবহার করুন, খুব সাবধান হন, শরীরটা ঢেকে রাখুন, পায়ে জুতা রাখতে হবে। এরপর আপনি বেরিয়ে আসবেন, আপনি ডান পা দিয়ে বেরিয়ে আসবেন আর বলবেন গুফরানাকা আলহামদুলিল্লাহ। দেখুন, একেবারে সংক্ষিপ্ত, গুফরানাকা আলহামদুলিল্লাহ বলে বেরিয়ে আসবেন। জিন আপনাকে ডিস্টার্ব করবে। জিনের মাধ্যমে এমন কিছু রোগ দেখা দেয় যে রোগগুলি ডাক্তার ধরতে পারে না, কোনো পরীক্ষা নিরীক্ষাও কিন্তু পাওয়া যাচ্ছে না। এই রোগ থেকে বেঁচে থাকার জন্য আপনাকে টয়লেটে প্রবেশ করতে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হওয়ার সময় আপনি ডান পা দিয়ে বের হবেন, বলবেন গুফরানাকা আলহামদুলিল্লাহ। তাহলে নবীজির সুন্নাহ মোতাবেক টয়লেট ব্যবহার করা হলো। আর আপনারা জেনে রাখবেন, এই টয়লেটেই খবিস জিনগুলো থাকে, তারা আমাদের বাচ্চা সন্তানদের ডিস্টার্ব করে, অথবা গর্ভবতী আমাদের কোনো মা বোনকে ডিস্টার্ব করে। গর্ভবতী মা বোনের বেশি ডিস্টার্ব হয় এবং এতে করে তার গর্ভে যে সন্তান অনেক সময় নষ্ট হয়ে যায়। তাছাড়াও বিভিন্নভাবে জিন আমাদেরকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেয়। এই জিন থেকে বেঁচে থাকার জন্য আমরা এই টয়লেটে প্রবেশ এবং বের হওয়ার নবীজির সুন্নাহ মোতাবেক আমলটা আমরা করতে যেন ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর আমলটি করে জিনের ডিস্টার্ব থেকে বেঁচে থাকার জন্য আমাদের সুযোগ করে দেখ, আল্লাহুম্মা। এছাড়াও আপনি যখন সন্ধ্যা হয়ে যাবে, মা বোনেরা আপনারা অবশ্যই মনে রাখেন, জানালা বন্ধ করুন। সন্ধ্যার সময় আজান হয়ে যাচ্ছে, এই মুহূর্তে জানালা বন্ধ করে দেন। জানালা বন্ধ করতে বিসমিল্লাহ বলুন। আপনি দরজা বন্ধ করতে বিসমিল্লাহ বলুন, তখন শয়তান আপনার ঘরে প্রবেশ করবে না, বা জিন শয়তান আপনার ঘরে প্রবেশ করবে না, ডিস্টার্ব করবে না। এই আমলগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।